আমার গুণমুগ্ধ সমস্ত শ্রোতা বন্ধুদের ও সমস্ত ছাত্রছাত্রীদের শিশু দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি উপস্থাপন করছি শিশু দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি শিশু দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য। প্রতি বছর 14ই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটি শিশু দিবস হিসেবে পালিত হয়। দিনটি উৎসর্গ করা হয় দেশের শিশুদের জন্য। শিশুদের প্রতি নেহেরুর অনুরাগ, ভালোবাসা এবং স্নেহ ছিল। নেহেরুর মতে শিশু দিবস জাতির ভবিষ্যৎ নেতাদের মধ্যে গুণের বীজ বপনের দিন। সুশিক্ষা, ভালোবাসার মাধ্যমে এই বীজগুলো বেড়ে উঠবে, দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। তাই তো দেশের প্রতিটি প্রান্তে প্রান্তে, স্কুলে স্কুলে পরম উৎসাহের সঙ্গে শিশু দিবস পালিত হয়। আমাদের স্কুলেও বর্ণাঢ্য সহকারে শিশু দিবস পালিত হচ্ছে। আমিও এই দিবসে উপস্থিত হতে পেরে এবং এই দিবস সম্পর্কিত কিছু বলতে পেরে ধন্য হয়েছি। কিছু বলার আগে প্রথমে শ্রদ্ধাঞ্জলি জানাই পণ্ডিত জওহরলাল নেহেরুর আবক্ষ মূর্তির চরণ পদ্মে। শিশু দিবসের শুভেচ্ছা জানাই উপস্থিত সমস্ত সভ্য বৃন্দদের। শিশুরাই জাতির ভবিষ্যৎ, তারাই আগামী দিনের উজ্জ্বল বার্তা বয়ে আনে। তাদের মধ্যে সুপ্ত হয়ে থাকে আগামী দিনের পৃথিবীর স্বপ্ন কল্পনার সম্ভাবনার নতুন ইতিহাস। আজ যারা নবজাতক, যারা হাঁটি হাঁটি পা পা করে পৃথিবীর বুকে নতুন পদচারণা শুরু করেছে, তাদের কথা আমাদের বিস্মৃত হলে চলবে না। অনাগত আগামী দিনে তারাই শৈশব কৈশোরের কিশলয় দশা ঘুচিয়ে পূর্ণ পরিণত হবে যৌবনের শ্যামল গৌরবে। সেদিন তাদের হাতে থাকবে বিশ্ব শাসকদের নিয়ন্ত্রণ শক্তি। আজকের নবজাতকদের মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের কত শিল্পী, স্রষ্টা, কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক ও স্বদেশপ্রাণ মহাপুরুষ। তাই সমাজ ও মানুষের কর্তব্য শিশুদের প্রতিভা বিকাশের সুযোগ করে দেওয়া, তাদের স্বাধীন ও আত্মপ্রকাশের পথ খুলে দেওয়া। একদিন শিশুরাই হবে দেশের কর্ণধার। কবি গোলাম মুস্তফা বলেছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। কাজেই বিশ্ব শিশু দিবসের গুরুত্ব অনেক।